নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলায় উঠে এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। রাতভর ভেজানো সবুজ মুগ ছোলা এবং কাবলি ছোলা, তার উপর দিয়ে শসা, লেবু, পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দেওয়া, একটু নুন দিয়ে। খেতে ভালোই হয়, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তারপর এখন বেরোচ্ছি, একটুখানি বরের সঙ্গে যাচ্ছি। একটা কাজ আমাদের প্রথম সপ্তাহেতেই করে নেওয়ার কথা ছিল ব্যাংকে, কয়েকটা কাজই ছিল, তার মধ্যে কয়েকটা কাজ হয়েছে। একটা কাজ আধার কার্ডের একটু সমস্যার জন্য আটকে গেছিলো, তো আধার কার্ডের সমস্যাটা মিটিয়ে ফেলা হয়েছে। সুতরাং আজকে যাচ্ছি ব্যাংকের বকেয়া কাজটা করে নিতে। এটা বুম্বাদার, মূলত বুম্বাদারই রেজলিউশন ছিল যে কিছু বকেয়া সরকারি কাজ যেগুলো একেবারে সপ্তাহের প্রথমেই, মানে একদম নতুন বছরের সপ্তাহের শুরুতেই করে নেওয়া হবে। তো সেটা হলো না, ওই দ্বিতীয় সপ্তাহ হয়ে গেল। ইচ্ছা করে যে আমাদের দেরি হয়েছে তা না, এটা পাকে চক্রে পড়ে দেরি হয়ে গেছে সেই জন্যই। কিন্তু আজকে সেটা সম্পূর্ণভাবে মিটে গেল, এইটা একটা খুব ভালো ব্যাপার হলো আজকে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে সে এত বড় একটা ব্যাগ নিয়ে যাচ্ছে, কারণ সে কিন্তু বাড়ি আসছে না। আমি ব্যাংকের কাজ সেরে চলে আসবো বাড়িতে, আর সে চলে যাবে হচ্ছে ইউনিভার্সিটিতে, কিছু কাজকর্ম আছে তার আর কি, সেখান থেকে কিছু জিনিসপত্র আনতে হবে জন্যই পিঠে অত বড় একটা ব্যাগ। যখন আজকে বেরোচ্ছিলাম তখন আমার খুব ঠান্ডা লাগছিল, বাইরে বেরিয়ে তখন আবার বেশ গরম লাগছে। যখন ঢুকেছিলাম ব্যাংকের ভেতরে তখনও পর্যন্ত শীত করছিল, ব্যাংকের ভেতরে বেশ ঠান্ডা ছিল, বেরিয়ে পড়ে অতটাও ঠান্ডা লাগছে না। তো যাই হোক, তারপর আমি কোর্ট মোড়ে পর্যন্ত চলে এলাম। আমাদের ব্যাংকে যেখানে গেছিলাম সেখান থেকে কোর্ট মোড়ের একটা টোটো নিয়ে চলে গেলাম, সে চলে গেল ওদিক থেকে শিব মন্দির অর্থাৎ ইউনিভার্সিটিতে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে। যাই হোক, তারপরে আমি কোর্ট মোড় থেকে নেমে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা জায়গায় সামান্য দূরত্বে, ডিটিডিসি সেন্টারে। আসলে আমার এক সাবস্ক্রাইবার বোন আছে যার বিয়ের উপহার হিসেবে আমি একটা রূপোর টিকলি কিনেছিলাম, সেই রূপোর টিকলিটাকে আজকে দিতে যাব। তার জানুয়ারির শেষের দিকটাতে বিয়ে, আমার একটু দেরি হয়ে গেল, যদিও চেষ্টাটা করেছিলাম কিন্তু এর আগেও একবার অন্য একটা কোরিয়ারে দেওয়ার জন্য, তা ব্লু ডার্টে দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। তো সে তারা বলল যে এটা এখন ডিটিডিসি ছাড়া কেউ নেবে না, যেহেতু ধাতুর জিনিস। তো ডিটিডিসি একটা সেন্টারে গিয়ে দেখলাম যেটা শিলিগুড়ি গার্লসের উল্টো দিকে, সেটা বন্ধ। তো শিলিগুড়ি গার্লসটাকে পেরোচ্ছিলাম। আমার খুব ভালো লাগে এই স্কুলটা, জানেন তো, এই নীল সাদার জমানায় একমাত্র স্কুল যেটা এখনও লালে লাল হয়ে আছে। প্রাক্তনীদের রুখে দাঁড়ানোর ফলে আমাদের লাল স্কুলকে লালই রাখতে হবে, এটা আমাদের স্মৃতি, তাতে সরকারও কথাটা শুনেছেন, ভালো লাগে। তো যাই হোক, ওই ডিটিডিসি সেন্টারটা বন্ধ, আর একটা আছে চিলড্রেন্স পার্কের দিকটায়। তো এখান থেকে এই সামান্য দূরত্ব হেঁটেই চলে যাওয়া যাবে বলে মনে হলো। তো সেখানে গিয়ে দেখলাম ওরাও ঠিক একই কথা বলল, সেটা হচ্ছে না, আমরাও ধাতুর জিনিসপত্র কিছুতেই নিতে পারবো না। আমার এত মনটা খারাপ হয়ে গেল যে কি করব তাহলে, ওর বিয়েটাতে জিনিসটাকে আমি দিতে পারবো না। তখন ওরাই বলে দিল, দেখুন এটা একমাত্র নিতে পারবে হচ্ছে স্পিড পোস্ট, আপনাকে স্পিড পোস্টে গিয়ে জিনিসটা দিতে হবে। এই যে এখানে ডিটিডিসি সেন্টার, এখানে ব্যর্থ মনোরথে ফেরত মানে গেলাম আর কি, তখন না খুব অধৈর্য লাগছিল, আমার ভালো লাগছিল না। তখন মনে হচ্ছিল যে তাড়াতাড়ি করে এখন যদি আমি একটু পোস্ট অফিসে চলে যেতে পারি, কারণ এই একটা উপহার নিয়ে যে আমি কত ঘোরা ঘুরছি সে আমিই জানি। তো যাই হোক ঠিক আছে, তারপরে এই এই দূরত্বটাও কিন্তু একেবারেই কম, মানে যেখান থেকে আমার এই মানে ডিটিডিসি সেন্টার থেকে পোস্ট অফিসের দূরত্ব অনায়াসে যাওয়া যেত, কিন্তু অধৈর্য লাগছিল, সেই জন্য একটা টোটো নিয়ে নিলাম। তারপর সেখানে গেলাম, যাওয়ার পর এখানে হলো, বললো যে তিন দিন মতো লাগবে, যা হোক তা হোক পৌঁছে দিতে পারবে, মানে আমি পৌঁছে দিতে পারবো <laughs> মেয়েটার কাছে, এটাই একটা মস্ত বড় ব্যাপার। তো এখন দেখুন এই জায়গাটা কেন দেখাচ্ছি বলুন তো, এটা না tiffin time, Siliguri boys high school এটা। এখানে দেখুন স্কুলের গেটটা বন্ধ, সেজন্য তলা দিয়ে সব মায়েরা টিফিন পাস করছে, বাচ্চারা সব ফেরিওয়ালাদের কাছ থেকে জিনিসপত্র কিনছে, ভালোই লাগছে। কিন্তু আমি একটা রিক্সা নিলাম, এখান থেকে আমি আর হেঁটে বাড়ি যাব না। প্রথম কথা হচ্ছে প্রচণ্ড গরম লাগছে, আর দ্বিতীয়ত হচ্ছে একজন খুব পছন্দের রিক্সাওয়ালা দাদা, তাকে পেয়ে গেলাম। এরা হচ্ছে বলরাম বর্মন, এই ভাওয়াইয়া গান করেন এই দাদাটি। গানের কথা বলতে বলতেই রাস্তাটা খুব সুন্দরভাবে কেটে গেল। ভাওয়াইয়া গান করেন দাদা, খুব ভালো দোতরা বাজান আর কি, দোতরাও বাজান, সারিন্দাও বাজান, তবে সারিন্দাটার থেকে দোতরাটাতেই বেশি স্বচ্ছন্দ ইনি। ইনি নিজে দোতরা বাজিয়ে কিন্তু ভাওয়াইয়া গান করেন, তবে বেতার শিল্পী নন, ভালো ভালো গান করেন, কোনোদিনও রেডিওতে চেষ্টা করেননি। তো যাই হোক, এখান থেকে দীনবন্ধু মঞ্চটা মধ্যিখানে শিলিগুড়ি বয়েজ, প্রথমে হচ্ছে পোস্ট অফিস, তারপর শিলিগুড়ি বয়েজ, দীনবন্ধু মঞ্চ, আর এই দিকটা হচ্ছে শিলিগুড়ি গার্লস। মানে বয়েজ স্কুল আর গার্লস স্কুলগুলো সবসময় পাশাপাশি থাকে এবং তাদের মধ্যিখানে কত গল্প যে তৈরি হয়, কত সংসার যে জুড়ে যায় এই দুটো স্কুলের জন্য, কি আর বলবো। তো যাই হোক, আমাদের স্কুলেও এরকম, মানে Dinhata girls high school, Dinhata boys high school একদম পাশাপাশি। আমরা জানি এই দুটো স্কুল পাশাপাশি থাকাকালীন মানে গার্লস স্কুল বয়েজ স্কুল অনেক সময় অনেক নতুন গল্পের বা নতুন উপন্যাসের তৈরি হয় এইসবগুলোতে। তো যাই হোক, তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখছি মুগাম্বক্ষ শোয়া, কারণ একদম মামুন সুন্দরভাবে ধুয়ে দিয়েছে, বলা ভালো আলপনা দিয়ে ধুইয়ে নিয়েছে মামুনকে দিয়ে। এবং এখন একটু আলপনাদির সাথে বকবকানি করছি যে কি খবর কি বৃত্তান্ত। তারপর হঠাৎ করে চোখ চলে গেল ওপর দিকটাতে, একটা পাখির ল্যাজ দেখতে পাচ্ছি। তারা উইনচাইমসকে কিরকমভাবে বন্ধু বানিয়ে নিয়েছে এখন বেশ ভালোই বুঝতে পারছি। খুব ভাল লাগে এগুলো দেখতে আমার, জানেন তো। যাই হোক, চলুন ভেতরে ঢুকে যাই, তারপর সামনে এসে বরং কথা বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালবেলাতে ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আবার অতটা ঠান্ডা লাগছে না। আমি ইয়ে থেকে ফেরত আসার পরে, এ থেকে মানে কী বলে ওটার নাম, কাজ করে ফেরত এসে তারপরে টুকটাক এটা ওটা সেটা করে স্নান তো করে যাইনি, স্নান করে পুজো করে খেয়ে ঘুম লাগিয়েছি হেভি। তা সেই ঘুম ভাঙলো এখন আমার। তা যাই হোক, আলপনাদি একটু চা করে দিল, চা খেয়ে এই যে আজকে আলপনাদি এই দুটো গাছেও পর্যন্ত খোল দিয়ে দিয়েছে, ভেজানো খোল দিয়েছে, আর টেকা যাচ্ছে না। কালকে পরশু দুদিন জল দেওয়া যাবে না। এদিকে আমার পাখিগুলো যা কাণ্ড করে রেখেছে ওই জায়গাটা, সে আর বলার মতো না। বাপরে বাপ, ঘর দোরগুলো খুব অগোছালো হয়ে রয়েছে, অবিন্যস্ত হয়ে রয়েছে। একটু সাফাসুফো করে নিয়ে, মানে ঘরগুলোকে একটু ঘরের মতো করে নিই, তারপর শান্তি।
বাস্তুকার ভদ্রলোক এসে অনেকগুলো পরিবর্তন করার কথা বলে দিয়েছিলেন, বিশেষ করে দুটো আলমারির স্থান পরিবর্তনের কথা। সেটা হচ্ছেই না, এগুলো আমরা নিজেরা নিজেরা করতে পারবো না, লোক ডেকে করাতে হবে। এখন আমি লোক খুব মুশকিল হচ্ছে আমার পক্ষে জোগাড় করা। পাওয়াই যায়, দুটো রিক্সাওয়ালাকে ডাকলেই হয়, কিন্তু কি হয়েছে এই আলমারিটা না মানে সেটিংটা একটু গন্ডগোলের, জানেন তো, মানে ঠিকঠাক করে না বসাতে পারলে ঘাড়ের ওপর উল্টে যাবে। ভূমিকম্প প্রবণ অঞ্চল, যার ফলে খুব চিন্তায় পড়েছি আমি যে কাজটাকে আমি করাবো যে কিভাবে করাবো। আমাদের বেডরুমটা করানো যাবে, কিন্তু এইটা নিয়ে আমি একটু দ্বিধায় আছি, মানে এটাকে বদলাতেই হবে জায়গাটাকে, কিন্তু কিভাবে করব, মানে কতজন মিলে করব, তারপর ব্যাপারটাকে কি করবো, মানে রণে নামতে হবে সত্যি কথা, কারণ এই জিনিসটা আমাকে এখন করতেই হবে। তো যাই হোক, আপাতত একটু ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্র সেগুলোকে সব জিনিসপত্রগুলো ভরে রাখি, ঘরটাকে একটু একটু অগোছালো কম লাগুক আর কি, আর কি বলবো। তো তারপরেতে বুম্বাদা কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, সেগুলো ভীষণভাবে মানে ইউনিভার্সিটি থেকে অগোছালো হয়ে পড়ে আছে, সেগুলোকে একটু জাত করি। আর এই ঘরটাতে ইদানিং আমি বলে দিয়েছি কোনোভাবেই নোংরা করা যাবে না বাপু। এই ঘরটাই দোতলাতে আমি একটু ঠাকুর পুজো টুজো করি। আমার এই অবিন্যস্ত অগোছালো বিছানা এই চতুর্দিক দেখতে বড্ড বেশি খারাপ লাগে। আর এখানে একটা আলমারি কেনার কথা আমাদের হচ্ছে, একজনের সাথে একটা একটা মানে দোকানদারের সাথে আমাদের কথা হয়েছে, কিন্তু ঠিক উনি বলেছেন যে আমাদের বাজেটে উনি একটা জিনিস আনিয়ে দেবেন, সেটা ওনার একটু টাইম লাগবে। তো সেই জন্য মানে ওই আলনাটাকে যেটাতে আমরা আলমারিতে কনভার্ট করব সেই একটা ব্যাপারে। তো দেখা যাক, এর মধ্যেই হয়তোবা সেটাও হয়ে যাবে। আর আপাতত এই কাজটুকু সামান্য করে নিয়ে বরটাকে একটু খেতে দিয়ে দিই। আটটার কাছাকাছি বাজে। আজকে আমাদের মাছের ঝোল ভাত হয়েছিল, মানে নিচের থেকে মাছের ঝোল পাঠিয়েছিল, ওপরে তো দুপুরে মাংস হয়েছিল, মাংসটা বুম্বাদা রাত্রে আর খাবে না, সেজন্য ডাল, মাছের ঝোল আর ভাত, এই হচ্ছে তার ডিনার।
ঠান্ডা নেই একদম, এই সামান্য কটা বাসন মাজলাম সোয়েটারটা পরে, তাতে কি গরম লাগতে শুরু করলো। আর এই যে জল গরম করেছিলাম রাত্রেবেলা একটু গরম জল খাবো সেই জন্য বন্ধ করে দিলাম, গরম জল খাওয়া যাচ্ছে না, ঠান্ডা জল খেলাম, কি আরাম লাগলো গরম গরমকালের মতো। কি আশ্চর্য ব্যাপার বলুন দেখি। বাইরে সোয়েটার ছাড়া যাওয়া যাচ্ছে না, ঠিক কথা, মানে হাঁটা চলার ক্ষেত্রে, তো ঘরের ভেতর সোয়েটারের কোনো দরকার নেই। এ কেমন তর শীতকাল ভাবছি শুধু সত্যি। আর দক্ষিণবঙ্গের বেশ কিছু গ্রামগঞ্জে অনেক বেশি ঠান্ডা পড়েছে উত্তরবঙ্গের তুলনায়, আমি যা বুঝতে পারছি। কারণ কুচবিহারেতে আমার এক সাবস্ক্রাইবার আছে, তার সাথে আজকে কথা হলো, অনেকক্ষণ ধরে কথা হলো। ওদের বাড়ি ওই যে মাথাভাঙার দিকে একটা গ্রামে। ও বলছে দিদি খুব একটা ঠান্ডা নেই, শ্বশুরবাড়ি গেছে আর কি, যে জন্য এই এই মকর সংক্রান্তির জন্য। ও বলছে দিদি অতটাও ঠান্ডা নেই অন্যান্য বার যা থাকে। আর এক সাবস্ক্রাইবার দিদি আছেন, তাদের বাড়ি নদিয়া জেলার একটা গ্রামেতে, সে আবার বলছে যে না খুব ঠান্ডা পড়েছে, সকালবেলায় উঠে নাকি পুরো অন্ধকার, কুয়াশা, কিছু দেখাই যায় না। এবার তো কুয়াশা আমি দেখতেই পেলাম না শিলিগুড়ি শহরে, একদিনের জন্য হয়তো একটু একটু পড়বো পড়বো করছিল, তারপর থাক পড়বো না বলে আবার চলে গেছে। কি আশ্চর্য ভাই, কি হচ্ছে ভগবানই জানে সত্যি। আবহাওয়া ভীষণভাবে বদলে গেছে।
ছোট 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 ঘটনায় না অনেক সময় বোঝা যায় যে ভগবান কীভাবে সাথে থাকেন। আজকে যেমন দেখুন, আর ওই যে মানুষে বলে যে কর্মফল টল, যদি কর্মফল কেউ বলে তাহলে যে নিঃস্বার্থভাবে আমার শ্বশুরমশাই যে সবার জন্য করেছেন, যখন বেশিরভাগই মানুষজন আর কি শ্বশুরমশাই শাশুড়ি মা এদের দুজনের করাকে ভীষণভাবে ব্যর্থ প্রমাণ করেছেন, যাদের জন্য করেছেন তারাই পরবর্তীকালে ভীষণ খারাপভাবে তাদের সাথে ব্যবহার করেছে বা যা হোক যেটা আর কী বা বলবো, তখন হয়তো তাদের মনে হয়েছে যে তাহলে এতগুলো করে কী লাভ, যারা খারাপ থাকে তারা, যারা খারাপ করে তারাই বোধহয় ভালো থাকে। কিন্তু না, ভগবান না প্রোটেক্ট করেন। ভদ্রলোক প্রত্যেক দিন জপ করেন। ভগবানের কাছে কী উদ্দেশ্যে তিনি জপ করেন, তিনি নিজে বলেন যে আমি কিছু চাই না, আমি আমার ভগবানকে ডাকি, ব্যাস এইটুকুই। আজকে ছোট্ট একটা ঘটনা যেমন ধরুন, এরকম বহু হয়, কিন্তু আজকের ঘটনাটা এক্ষুনি যেটা হলো সেটা হচ্ছে এখন অনেকটা রাত হয়ে গেছে। আমার শ্বশুরমশাই পৌনে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েন। রাত হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম আমি মিটিয়ে ফেলেছি। সব কিছু হওয়ার পর আমার আজকে শালিনীকে আমি একটা যেটা উপহার পাঠিয়েছি সে তো সিলভারের, তো সেটা হঠাৎ কথা মাথায় এলো, কেন জানি না আমার হঠাৎ মাথায় এলো, এবং হঠাৎ মাথায় এলো যে টুপুরকে আমি একটা কাঁটা কিনে দিয়েছিলাম, যেটা আমি ব্লগও করেছিলাম বছর দেড়েক আগে। সে কাঁটাটা না আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি এদিক ওদিক সেদিক খুঁজলাম, একটা জায়গা খোঁজা বাকি আছে, সেটা হচ্ছে এই আলমারির, এই যে এই আলমারির লকারে। সেখানে না থাকার সম্ভাবনাই বেশি, আবজ গাবজ দিয়েই সেটা বেশিটা ছিল আমি যতদূর জানি। কিন্তু এই যে এত কর্মকাণ্ড চললো জিনিসপত্র গোছানো গোছানোর ব্যাপারে, কিন্তু এই আলমারির লকারটা কিন্তু আমরা গোছাইনি। আলমারিটা গুছিয়েছি কিন্তু লকারটা কিন্তু তখনও ধরা হয়নি। তখন আমি গিয়ে আমার বেডরুমেতে গিয়ে চাবিটা দেখলাম, দেখলাম আমার কাছে চাবিটা নেই। তাহলে কোনো একটা সময় হয়তো বা শ্বশুরমশাই নিচে তাকে দিয়ে গেছি বা সেরকম একটা কিছু, হয়তো একটা চাবি উপরে নিয়ে এসেছি, এটা যেহেতু ওটা ব্যবহার হয় না, লকারেতে কিছু নেই যেহেতু, সেহেতু ওই চাবিটা হয়তো ওখানেই আছে। এমনিতে এটা টুকুর আলনা হিসেবে ব্যবহার করে এই আলমারিটা। তো আমি মনে হলো যে যাই, মাথায় যখন এসেছে চট করে একটু খুঁজে দেখি। সিসিটিভি চেক করিনি, কিচ্ছু করিনি, জাস্ট আস্তে করে দরজাটা খুললাম, খুলে নিচে নেমে গেলাম। নেমে গিয়ে ওনার ইয়েতে দেখছি উনি এরম করছেন। কী ব্যাপার ঘুমাননি? ঘুমিয়েছিলাম, এইমাত্র বাথরুম থেকে এলাম, ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখলাম। তো তারপর আবার নিজে আমাকে বলছে তুই এখন এলি কেন মা, তুই কি সিসিটিভি দেখে এলি? আমি বললাম না, আমি কিচ্ছু দেখিনি, আমি জানি না কেন এখানে এই সময়টাতেই আমি এলাম। আমি যদি আর পনেরো মিনিট আগে যেতাম তাহলে হয়তো ওনাকে ঘুমন্ত অবস্থাতেই দেখতাম। হ্যাঁ, ওনার তখন না রীতিমতো সাহায্য প্রয়োজন কারোর, এবং ঠিক সেই সময়টাতে আমি ঢুকেছি। তারপরে একটু ধাতস্থ করে নিয়ে আমি চলুন উপরে চলুন, এভাবে হবে না, ওভাবে হয় না, না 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 আমার এই ঘর ছাড়া আমার ঘুম হয় না, এই বিছানা ছাড়া আমার ঘুম হয় না, এসবগুলো হলো। মোটামুটি আমি ওনার সাথে মিনিট পনেরো কুড়ি ছিলাম। তারপরে উনিও আমাকে সাহায্য করলেন, চাবিটা যে জায়গাতে চাবি থাকতো সে জায়গাটায় উনি পরিবর্তন করেছেন, অর্থাৎ উনি যদি ঘুমিয়ে থাকতেন তাহলে আমি চাবিটা পেতাম না। হুম, যাই হোক, তারপরে সেখান থেকে একটা জায়গা থেকে চাবিটা বেরোলো এবং তারপর উপরে এলাম। এখন বুম্বা দাদা নিচে আছে বাবার সাথে কথা বলতে।
মানে ঠিক ভগবান কাউকে না কাউকে কোনো না কোনো ছুতোয় আপনার কাছে পাঠিয়ে দেবেই দেবে, দেবেই দেবে। এর আগেও এরকম হয়েছে, আগেও মানে বেশ কয়েকবার এরকম হয়েছে। আজকের দিনের ঘটনাটা যেহেতু ভীষণ রকম টাটকা, সেহেতু আমি আপনাদেরকে বললাম। এবং যথারীতি এই আলমারি থেকেও কিন্তু পাওয়া গেল না ওইটা, মাথার কাঁটাটা কোথাও একটা আছে। ওই জিনিস হারাবে না, মানে কেউ নিয়ে যাবে না বা চুরি হবে না, ওটা কোথাও একটা আছে যেটা হয়তো আমি খুঁজে পাচ্ছি না, এই আর কি। এই তো জিনিসটা খুব শখ করে কিনেছিলাম, রূপোর জিনিস তো, তো দেখি আর একটু ভালো করে খুঁজতে হবে। আর এই আলমারি থেকেও কয়েকটা জিনিসপত্র বেরোলো, বাতিল হলো। আজকে পাঁচ দশ মিনিটের মধ্যে ওই লকারটাও গোছানো হয়ে গেল, কিছুই নেই। তো ওই যে বুম্বাদা এখন নিচে গেছে, দরজা খোলা। কটা বাজে দেখবেন? এই দেখুন রাত্রি সাড়ে বারোটা বাজে। আমার শ্বশুরমশাই কত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। আমি আজকে যেহেতু অনেকক্ষণ ঘুমিয়েছি, আমার চোখে ঘুম নেই। বুম্বাদাটুকু শুয়েই পড়েছিল, ঘুমায়নি কেউ, কিন্তু শুয়ে পড়েছিল। আর তখনই আমার মাথায় হঠাৎ এলো যে একটু নিচে যাই বা এগুলো। আজকে আমার না মানে একটা ইয়ে হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। আমার এডিট করতে গিয়ে, মানে আমি তো মাঝে মাঝে ক্লিপিংগুলো জুড়ে জুড়ে অনেক সময় এডিট করে নিই, আমার প্রায় পনেরো মিনিটের ক্লিপিং, যেটা হয়তো বা ফাস্ট করে দিলে দু তিন মিনিট দাঁড়াতো, আমার একটা ক্লিপিং না পুরো ডিলিট হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুটিয়েছি, সেগুলো সব ব্লগে ছিল, কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। তো ঠিক আছে, আর কি ভেবেছিলাম যে ওটার পর আর ব্লগ করবোই না, কালকে সকালবেলা উঠে আবার শুভরাত শুভ সকাল জানাবো আপনাদের। তো একটা দিন দুটো, মানে একটা ব্লগ আর কি দুটো দিনে হবে, কি আর করা যাবে, বহুবারই হয়েছে, হতেই পারে। তো কিন্তু দেখুন মাঝখানে একটা ঘটনা ঘটে গেল, সব মিলিয়ে মিশিয়ে সবই ঠাকুরের খেলা, এই আর কি। দেখি বাবা ছেলে কি করছে, অনেকক্ষণ নিচে গেছে, মিনিট দশেক তো বটেই। কারেন্ট লাগলো আবার।
কিছুতেই হবে না। কারণ ঈশ্বর যদি না চায় তাহলে বুঝতে হবে যে কাজটা ঠিক না। কমপ্লিট সাবমিশন করো, কিসের অসুবিধা? এত বছর ধরে তো তুমি মিরাকলস দেখেই চলেছ, মিরাকলস তো দেখেই চলেছ। ঈশ্বরকে তোমার জীবনে কম মিরাকলস করেছে? ঈশ্বর আমাদের জীবনে প্রত্যেকটা জীবনে এরকম মিরাকলস ঘটিয়ে চলেছে।
কে?
টুকটুকি।
কোনো কোনো মুহূর্ত না ব্লগে ধরা থাকে, সেগুলো যেমন খুব মূল্যবান হয়ে যায়, আবার কোনো কোনো মুহূর্ত জাস্ট মুহূর্তের ভগ্নাংশে খুব মূল্যবান মুহূর্ত মিস হয়ে যায়। আজকে যেরকম হলো, আমার শ্বশুরমশাই যখন আমাকে ডাকলেন কে রে, মানে উনি জানতে চাইলেন কে রে, বুম্বাদা বললো তুতি। ঠিক সেই মুহূর্তে আমি ফোনটাকে বন্ধ করে দিলাম, অর্থাৎ রেকর্ডিংটা অফ করে দিলাম। হয়তো বা আর পাঁচ সেকেন্ড যদি চালিয়ে রাখতাম তাহলে সেই মহামূল্যবান শব্দটি তার মুখ দিয়ে বেরোতো, যেটা আমার ব্লগে অধরা থেকে গেল, কারণ ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তাই সেটা হচ্ছে আমি কাছে গেলাম, তারপর বললো তুই এসেছিলিস, তাই জন্য আমি অনেকটা ধাতস্থ হলাম, ঠাকুর তোকে পাঠিয়েছেন, ঠাকুর তোকে পাঠিয়েছিলেন, আমার বুকটা খুব ধরফর করছিল, তোকে ভগবান পাঠিয়েছিলেন, এই শব্দটা তারপর তিনি বললেন।
কিন্তু সেই শব্দটা আর ক্যামেরায় ধরা হলো না। যদি এটা আমি ব্লগে ধরতে পারতাম, কার জন্য কি এতে বার্তা বহন করতে আমি জানি না, শব্দটা আমার জন্য খুব মূল্যবান হয়ে থাকতো তথা আমার ব্লগের জন্যও বটে। কিন্তু ওই যে যা ঠাকুরের ইচ্ছা তাই হবে। ঠিক আছে, শব্দটা আমার কাছে থাকলো এবং সারা জীবন থাকবে। এখন জলগুলোকে খুব ঠান্ডা লাগছে, এই যেটাকে বার করলাম, কারণ সকালবেলায় উঠে জল খাবারে এটা খাওয়া যাবে না। তো অঙ্কুর বেরিয়েছে নাকি একটু চেক করার জন্য দেখতে বেরিয়েছিলাম। জলটাকে একবার নতুন করে একটুখানি ধুতে গেলাম, বাবা জল হাত কেটে যাচ্ছে। এখন এখন একটু একটু ঠান্ডা লাগছে, রাত হয়ে গেছে প্রায় পৌনে একটা বাজে। তারপরে একটু গরম জল করে নিলাম, তারপর হাত দিয়ে খুব আরাম লাগছে। কিন্তু জিনিসটা কোথায় গেল এটাও মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছে। খুব শখ করে কিনেছিলাম, দাম তো এগুলো খুব বেশি হয় না, ওই নশো টাকা বা যাই হোক ওরকমই কিছু, সেটাই বা কম কি তাই না? কিন্তু জিনিসটা কোথায় গেল? আমাকে আসলে এগুলোকে একটা বক্স কিনতে হবে, ছড়িয়ে ছিটিয়ে থাকলে জিনিসপত্র হারাবেই না। এখন একটা শুভ কাজ করে ফেলি, একটা সিলভার জুয়েলারি একটা বক্স কিনে ফেলি। থাক কালকে করবো আপাতত। আর আমি কালকে ইয়ে করছি, ধূপ বানাবো। হ্যাঁ, এগুলো এতক্ষণ ধরে ইয়েতে ছিল, ব্লোয়ারের সামনে ছিল, এই ফুলগুলো প্রায় শুকিয়ে এসেছে, আর আরও কিছু ফুল আসবে। তো সব মিলিয়ে মিশিয়ে অনেকটাই হয়ে যাবে যদি কালকে এটাকে ধূপে পরিবর্তিত না করে দিত। চলুন বন্ধু, কালকে সকালে দেখা হচ্ছে। আজকের দিনের জন্য টাটা। কাল সকালবেলায় উঠে তারপর ব্লগটাকে এন্ড করবো। সুপ্রভাত বন্ধুরা, শীতকালের বদনাম খানিকটা ঘুচিয়ে আজকে ঠান্ডাটা মোটামুটি পড়েছে, মোটামুটি আজকে ভালোই ঠান্ডা পড়েছে। সকাল থেকে উঠে দুখানা গায়ে দিয়ে রয়েছি। আমি খুব একটা শীতকাতুরে তা তো নয়, আমার মেয়ে খুব শীতকাতুরে, কিন্তু আমার খুব একটা যে মানে, কিন্তু আজকে আমি দুটো গায়ে দিয়েছি আর কি, এবং আরাম লাগছে দুটো গায়ে দিয়ে। মনে হচ্ছে না যে একটা খুলে দিলেই হয়, এরকম ফিল হচ্ছে না। কতক্ষণ এরকম থাকে জানি না, তবে সকাল থেকে ওটা রোদ্দুরের দেখা নেই, কিন্তু মেঘ মেঘও ঠিক বুঝতে পারছি না, খুব একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আপাতত কালকে ব্লগটা কেন এন্ড করিনি এখনও বুঝতে পারছি না। কালকে যখন সব ক্লিপিংগুলো শেষটা পর্যন্ত যখন ক্লিপিংগুলো জুড়ে দিলাম, তখন দেখছি যে না, ব্লগ এন্ড করে দিলেও হতো। আমার জন্য কেন বারবার মনে হচ্ছিলো ব্লগটা ভীষণ ছোটো হয়ে গেছে, সেই জন্য কালকে পর্যন্ত একটু নিয়ে যেতেই হবে, কিন্তু দেখা গেল যে না, সেটা নয়। তো যাই হোক, আপাতত এখানে আমি যখন এলাম, চেয়ারটা টেনে বসলাম, ঠিক ছ সাতটা চড়াই পাখি উড়ে পালিয়ে গেল। একটা এত খেয়ে মোটা হয়েছে যে ওটা ওখান থেকে ওটা নড়তে পারছে না, সেজন্য ওটা ওখানে বসে আছে। বা ওটা হয়তো আমার সাথে খুব বেশি পরিচিত হয়ে গেছে এতদিনে, আর যেগুলো আছে সেগুলো নতুন। তবে ওটাতে খাবার দিতে হবে, খাবার প্রায় শেষের পথে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।